প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে বিপিএসসি ফর্ম ফাইভে হেডমাস্টার পদে আর কি প্রাইমারি স্কুলের যে হেডমাস্টার অর্থাৎ প্রধান শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন সঠিকভাবে সঠিক নিয়মে কিভাবে করবেন সেটা আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তো আবেদন করার আগে আমাদের যে সকল বিষয়গুলো আমাদেরকে নিশ্চিত হতে হবে, আমাদেরকে অবশ্যই ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল করে নিতে হবে, স্বাক্ষরও করে নিতে হবে তিনশো গুণন তিনশো পিক্সেল, অর্থাৎ ছবি এবং স্বাক্ষর সম্পূর্ণ কিছু আপনাদেরকে করে নিতে হবে। তো এরকম সাইজ করে নিয়ে তারপরে আবেদন করতে হবে। আর অবশ্যই আপনার এসএসসির রোল রেজিস্ট্রেশন এবং এইচএসসির রোল রেজিস্ট্রেশন সঙ্গে রাখতে হবে। আর আপনার হচ্ছে এনআইডি কার্ড, এগুলো আপনাকে সঙ্গে রাখতে হবে আবেদন করার সময়। অবশ্যই আপনারা আর কি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে আবেদন করতে পারবেন। সাধারণত আবেদনে যদি ভুল করে থাকেন, আবেদনের ফার্স্টে আপনাদেরকে আর কি বাতিল করে দেবে, অর্থাৎ আবেদনের যে বাছাই তালিকায় আপনারা বাদ পড়ে যাবেন। সেহেতু সঠিকভাবে আবেদন করলে আপনি অন্তত আবেদনটা সঠিক হলে আপনি পরীক্ষাটা দিতে পারবেন, আর আবেদনটা যদি ভুল হয়ে যায় আপনি বাছাই পরীক্ষাতে আপনি বাদ হয়ে যাবেন। সেহেতু ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ফেসবুক পেজে যুক্ত হতে চাইলে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট। তো এখন বিপিএসসি ফর্ম ফাইভেতে কীভাবে যাবেন, গিয়ে আবেদন করবেন সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো আমরা এখানে বিপিএসসি লিখে সার্চ করলে আমরা পেয়ে যাবো, অর্থাৎ B P S C dot Teletalk dot com B D লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ দেখতে পাচ্ছেন বিপিএসসি, অর্থাৎ আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন, অর্থাৎ আর কি আবেদনের যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটে আপনারা চলে আসছেন। তো চলে আসার পর দেখতে পাচ্ছেন একদম নিচে স্ক্রল করে চলে আসবেন। তো non cadre online application first and second class post, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেসিক ইনস্ট্রাকশন, অর্থাৎ বেসিক ইনস্ট্রাকশনগুলো দেখে নেবেন, অর্থাৎ তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি একশো কেবির মধ্যে, এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনশো গুণন আশি পিক্সেল আর ছবি ষাট কেবির মধ্যে থাকতে হবে। আবার ইচ্ছা করলে আপনি এখান থেকে চেক করে নিতে পারেন। তো ফটো সিগনেচার এখানে চেক করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে ফটো এখানে সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনার ফটোটা এখানে দিয়ে দেবেন, দিয়ে চেকে ক্লিক করবেন। চেকে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফটো is veiled. তো তারপরে আমরা সিগনেচারে যদি যাই তাহলে এখানে যদি যদি আমরা সিগনেচারটা আমরা এখানে চেক করতে চাই তো এখানে ক্লিক করে দিয়ে আমরা চেকে ক্লিক করবো, সিগনেচার is veiled, অর্থাৎ এখানে আর কি ঠিক আছে সেই কথা এখানে বলছে আর কি। অবশ্যই এখানে আপনারা আর যদি আপনারা যদি সাইজ করতে চান তাহলে click here to open online image tool resize tools, তো আপনারা এখান থেকে আপনারা ছবি রিসাইজ করে নিতে পারবেন, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে। তো দেখতে পারছেন পিক সাইজ ডট কম, অর্থাৎ আপনারা এই ওয়েবসাইটে এসে আপনারা সাইজটা করে নেবেন। তো এখন আমরা সঠিকভাবে সঠিক নিয়মে কীভাবে আবেদন করবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আবেদন করার জন্য আমরা দেখতে পাচ্ছেন এখানে যে আমরা যে ওয়েবসাইটে আসছি, আসার পর দেখতে পাচ্ছেন সার্কুলার। আমরা এই সার্কুলার বেসিক ইনস্ট্রাকশনটা আপনারা ক্লিয়ার হয়েছেন। এবার আমরা সার্কুলারে ক্লিক করব। তো সার্কুলারে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে যেটা করতে হবে, অর্থাৎ আপনার কম্পিউটার না থাকলেও আপনি ওই যে বেসিক ইনস্ট্রাকশনের যেখানে আছে ওখান থেকে আপনি ছবি এবং সিগনেচার আর কি রিসাইজ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন আপনি যেহেতু আবেদন করবেন একশো উনত্রিশ নম্বর পদে, অর্থাৎ একশো উনত্রিশ নম্বর যে পদ রয়েছে সেটাতে, সেহেতু আপনি এই এই সার্কুলার অর্থাৎ এটা এটা টিক মার্ক দেবেন। অর্থাৎ একশো একশো উনত্রিশ নম্বর আপনি যেটাতে হেডমাস্টার পদে যেহেতু আবেদন করবেন, সাধারণত আপনার যে পদটা সেটা হচ্ছে রয়েছে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ হেডমাস্টারের যে পদটা রয়েছে একশো উনত্রিশে। তো দেখতে পাচ্ছেন এখানে একশো উনত্রিশে প্রধান শিক্ষক দেখতে পাচ্ছেন এখানে। আমি আরও একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। সাধারণত আপনারা অনেকে আছেন যে এই বিষয়গুলো আর কি আপনারা জানেন না, যার কারণে আপনারা বুঝতে পারছেন না যে আসলে যে একশো উনত্রিশ নম্বর ক্রমিক নম্বর একশো উনত্রিশ নম্বর, তো অনেকগুলো পদ রয়েছে ওখানে। তো আমরা এখানে যে আমরা এই নিচেরটা আমরা একশো উনত্রিশ নম্বর যেহেতু নিরানব্বই থেকে একশো তিরিশ পর্যন্ত সার্কুলার রয়েছে, তো আমরা এটাতে টিক মার্ক দিয়ে দিলাম। তারপরে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবো। তো এখন আমাদের একশো উনত্রিশ নম্বর কোথায় আছে আমরা সেটা এখানে দেখব। তো দেখতে পাচ্ছেন এখানে একশো উনত্রিশ নম্বর head master government primary school, তো আমরা এটা সিলেক্ট করে দেবো। আর যারা অন্য অন্য পদে আবেদন করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে আলাদা। তো আমরা যেহেতু হেডমাস্টার পদে আবেদন করবো, তো এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নেক্সট বাটনে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাপ্লিকেশন নেম, তারপর ফাদার্স নেম, মাদার্স নেম এখানে দেবেন, অর্থাৎ আপনার সার্টিফিকেটে যেভাবে রয়েছে সেভাবে দিয়ে দেবেন। অর্থাৎ আপনি যেহেতু সার্টিফিকেটের অনেক সময় টাইপ করতে গেলে আপনাদের ভুল হয়ে যায়, তাহলে কি করবেন আপনারা এখানে ওয়েব বেসিক রেজাল্ট আপনারা এটা লিখে সার্চ করবেন, তারপরে web basic result publication system এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা যে কাজটা করবেন, অর্থাৎ এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে বোর্ডের নাম, তারপরে রোল রেজিস্ট্রেশন দিয়ে আপনার যে পূর্ণাঙ্গ আর কি ডিটেলসগুলো নিয়ে আসবেন। কারণ ডিটেলসগুলো আমি যদি দেখাইতে যাই সাধারণত ইউটিউব পলিসি লঙ্ঘন হবে, তো আপনারা অনেকেই জানেন। তো আপনার হচ্ছে রেজাল্ট কত সালে আপনি পাশ করেছেন সেটা এখান থেকে আপনি দেখবেন। আর ওখানে যে লেখা থাকবে আপনার নাম, ফাদার্স নেম, মাদার্স নেম, ওইগুলো শুধুমাত্র কপি করে নেবেন। অর্থাৎ এইভাবে আপনি কপি করে কপি করে নিয়ে অর্থাৎ আপনি যখন সার্চে যাবেন তখন এখানে আপনার ফাদার্স নেম, মাদার্স নেম, জন্ম তারিখ, আপনার রেজাল্ট সব দেখাবে। তো এরকমভাবে কপি করে নিয়ে আপনি হচ্ছে আপনার যে আবেদন করছেন অর্থাৎ আবেদনের সেই ফাইলে আপনি হচ্ছে শুধুমাত্র পেস্ট করে দেবেন। তো এভাবে পেস্ট করে দেবেন, অর্থাৎ এরকমভাবে পেস্ট করে দেবেন, ওখান থেকে কপি করে নিয়ে এসে পেস্ট করে দেবেন, তাহলে আপনার ফাদার্স নেম, মাদার্স নেম এই অপশনগুলো আপনার ভুল হবে না। আর অবশ্যই ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করবেন, তো এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপরে জেন্ডার সিলেক্ট করবেন, তারপরে এখানে আপনার ফ্রিডম ফিউটার, আপনি যদি মুক্তিযোদ্ধা হয়ে থাকেন তাহলে এখান থেকে সিলেক্ট করবেন, না থাকলে নন ফ্রিডম ফাইটার এখানে ক্লিক করে দেবেন। তো ইথেন্টিক মনিটর আংশিক প্রতিবন্ধী না, তারপরে ফিজিক্যাল মানে আপনি অক্ষম, তো এটা নো। আর এখানে দেখতে পাচ্ছেন এনআইডি কার্ড, যদি N I D card yes দিয়ে এনআইডি কার্ড নাম্বার দিয়ে দেবেন। আর ম্যারিটাল স্ট্যাটাস ম্যারেজ যদি দেন তাহলে স্পন্সর নেম, আপনি যদি হচ্ছে মেয়ে হন তাহলে আপনার হাজব্যান্ডের নাম, আর যদি আপনি হচ্ছে ছেলে হন অর্থাৎ আপনি যদি ছেলে হন তাহলে আপনার ওয়াইফের নাম দিতে হবে। স্পন্স নেম অর্থাৎ আপনার হচ্ছে আপনার যে হচ্ছে যিনি হচ্ছে স্পন্স নেমে থাকবে আপনার হচ্ছে ওয়াইফ থাকবে এখানে। সাধারণত আপনাদেরকে যিনি প্রযত্নে অর্থাৎ স্পন্স নেম অর্থাৎ হচ্ছে প্রযত্নে, অর্থাৎ আপনার প্রযত্নে যেহেতু আগে ছিল আপনার পিতামাতা, আপনি বিয়ে করছেন তাহলে আপনার হচ্ছে আর কি আপনার ওয়াইফ হবে। আর যদি ওয়াইফের ক্ষেত্রে সাধারণত ওখানে হবে হচ্ছে আপনার হচ্ছে কি আর কি স্বামীর নাম। তো দেখতে পারছেন এখানে। তারপর আমরা হচ্ছে এখানে আরও যে বিষয়গুলো রয়েছে তো দেখতে পারছেন এগুলো আমাদের অবশ্যই নির্বাচন করতে হবে। তো আমি এখন বাদ বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে করে দিচ্ছি, অর্থাৎ আমি আবার হচ্ছে আপনাদেরকে এই বিষয়টা আর কি বোঝালাম। দেখতে পাচ্ছেন বিবাহিত পত্নী পত্নীর নাম, তো বিবাহিত ক্ষেত্রে। তারপর আমরা হচ্ছে এখন পরবর্তী যে ইনস্ট্রাকশনগুলো, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, এগুলো আমরা সঠিকভাবে আর কি বসাবো। তো যদি আমরা সঠিকভাবে বসাতে না পারি তাহলে কিন্তু হবে না। কেয়ার অফ প্রযত্নে, আপনার প্রযত্নে কে আছে, আপনার প্রযত্নে যদি হাজব্যান্ড থাকে হাজব্যান্ড, আপনার প্রযত্নে যদি আপনার স্ত্রী থাকে স্ত্রী, যদি আপনার ফাদার্স থাকে আপনার ফাদার্স, তো এটা সিলেক্ট করে দেবেন। তারপর আপনার ভিলেজের নাম দিয়ে দেবেন। তারপর এখানে আপনার ডিস্ট্রিক্ট, আপনি কোথায় থেকে আবেদন করছেন সেই ডিস্ট্রিক্টের নামটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনার হচ্ছে আর কি উপজেলার নামটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপর এখানে আপনার হচ্ছে পোস্ট অফিস দিয়ে দেবেন। তো এখানে সব কিছু দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনার পোস্ট কোডটাও দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে এখানে আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে যে যদি আপনার সব কিছু সেম থাকে তাহলে কি করবেন, এখানে টিক মার্ক দিয়ে দেবেন। তো টিক মার্ক দিয়ে দেওয়ার পর এখানে আপনার মোবাইল নাম্বার, আপনি মোবাইল নাম্বারটা এখানে উল্লেখ করবেন, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এসএসসি ইকুইভ্যালেন্ট লেভেল, তো এসএসসির যে আপনি রেজাল্ট রেজাল্ট আপনি এখানে দিয়ে দেবেন, অর্থাৎ এসএসসির। তারপরে এখানে হচ্ছে আপনার বোর্ডের নাম, তারপরে এখানে আপনার হচ্ছে রোল রেজিস্ট্রেশন, তারপরে এখানে হচ্ছে রেজাল্ট, তারপরে গ্রুপ, আপনি কোন গ্রুপ থেকে করছেন সেই গ্রুপের নাম তো দিয়ে দেবেন। সাধারণত অনেকে মাদ্রাসা যারা পড়াশোনা করছে তারা এখানে দেখতে পাচ্ছেন হিউম্যানিটিজ বিজনেস স্টাডিজ দেওয়া আছে। সাধারণত আপনাদের সার্টিফিকেটের লেখা আছে হচ্ছে জেনারেল। সাধারণত আপনার জেনারেল এখানে যখন যেহেতু লেখা নেই, জেনারেল মানে আপনি আর্টসে পড়ছেন তাহলে হিউম্যানিটিজ দিয়ে দেবেন। তারপরে পাসিং ইয়ার এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে এইচএসসি, তারপরে হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেল দিলে আপনি আপনার যেহেতু গ্র্যাজুয়েশন পর্যন্ত আছে, আর যাদের মাস্টার ডিগ্রি আছে অবশ্যই আপনারা মাস্টার্স ডিগ্রিটা এখানে পূরণ করে দিবেন, কারণ এটার এটার ক্ষেত্রেও আলাদা আর কি আপনার বেনিফিট রয়েছে বেতন স্কেলের ক্ষেত্রে, সেহেতু আপনারা মাস্টার্সটাও দিয়ে দেবেন। শুধুমাত্র আপনারা গ্র্যাজুয়েশন লেভেল দিবেন না, মাস্টার্সটাও দিয়ে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ডিগ্রি যদি থেকে থাকে তাহলে এখানে দিয়ে দেবেন। আর এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে, অর্থাৎ আপনি এক্সপিরিয়েন্স যদি যারা এক্সপিরিয়েন্স আছে তারা এখানে কয় বছরের এক্সপিরিয়েন্স আছে তো আপনি দিয়ে দিলেন, আপনার যে কয় বছরের এক্সপিরিয়েন্স সেটা দিয়ে দেবেন। এমপ্লয় অর্থাৎ গভর্নমেন্ট প্রাইমারি স্কুল থেকে আর কি আপনি অর্থাৎ আপনি এমপ্লয় ওয়ান, অর্থাৎ আপনি যে স্কুলে লেখাপড়া করছেন অর্থাৎ পড়াশোনা করাচ্ছেন অর্থাৎ জব করছেন সেটা। আপনি যদি গভর্নমেন্ট না হয়ে থাকে অন্য অন্য যে প্রাইভেট অর্গানাইজেশন রয়েছে সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। সাধারণত প্রাইমারি সেক্টরেও অনেকে শিক্ষক রয়েছেন, তাদের ক্ষেত্রে অর্থাৎ আপনার কত বছর ধরে চাকরি করছেন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। আর এখানে আপনার হচ্ছে গভর্নমেন্ট প্রাইমারি স্কুল অর্থাৎ আপনি এখানে সিলেক্ট করে দেবেন। তারপরে আপনার হচ্ছে ডিজিগনেশন পোস্ট, আপনার কি অ্যাসিস্ট্যান্ট টিচার, তারপরে অর্গানাইজেশন অর্থাৎ বাংলাদেশে অ্যাড্রেসটা দিয়ে দেবেন। আপনার হচ্ছে শুরুর তারিখ, এখানে শেষ তারিখ দিয়ে দেবেন। টিল now যেহেতু আপনি কর্মরত রয়েছেন এখানে এটা টিকমার্ক দিয়ে দেবেন আর শুরুর তারিখটা দিয়ে দেবেন। আর লাস্ট ডাউন স্যালারি আপনি দিতে পারবেন, আপনার পে স্কেল কত রয়েছে এবং গ্রেড কত গ্রেডের আপনার সেটা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে এগুলো সিলেক্ট করে দেওয়ার পর আপনার কি করতে হবে, এখানে যে আপনি নামগুলো দিয়েছেন গার্জেন নেম, অর্থাৎ আপনার হচ্ছে যে গার্জেন তার নামটা এখানে বাংলায় লিখে দেবেন। তারপর ফাদার্স নেম আর কি লিখে দেবেন, এখানে দেখতে পাচ্ছেন বাংলায়। তারপর মাদার্স নেম বাংলায় লিখে দেবেন। অর্থাৎ আপনার এনআইডি কার্ডে আপনার পিতামাতার নাম যেভাবে লেখা আছে ঠিক সেভাবে এখানে ইনপুট করবেন। অর্থাৎ এনআইডি কার্ডে আপনার যে নামটা যেভাবে আছে আপনার পিতামাতার সেই রকমভাবে আর কি দিয়ে দেবেন। তো এখানে ফাদার্স নেম, মাদার্স নেম আর অ্যাড্রেসটা অবশ্যই আপনার এনআইডি কার্ডে যেভাবে লেখা আছে বাংলাতে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। এখন এক্সাম সেন্টার আপনি কোথায় আপনি পরীক্ষা দিতে ইচ্ছুক সেই সেন্টারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে ভ্যালিডেশন যে কোডটা আছে সেই কোডটা অবশ্যই যেখানে ঠিকঠাকভাবে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়া হয়ে যাবে, অর্থাৎ বসিয়ে দেওয়ার পর এখানে যে উপরে যে তথ্যগুলো দিয়েছেন এখানে টিক মার্ক দিয়ে দেবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ঠিক এরকম একটি আর কি এরকম একটি পেজ চলে আসবে। তো এরকম পেজ আর কি উপরে যেহেতু অনেক ইনফরমেশন রয়েছে সেগুলো সেহেতু আমি উপরে যাচ্ছি না, তো উপরের ইনফরমেশনের জন্য তো উপরে আপনাদের যে ইনফরমেশনগুলো এগুলো আর কি দেখাবে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে যে আরও যে কিছু রয়েছে, অর্থাৎ আপনাদেরকে দেখাচ্ছি। সাধারণত আপনারা অনেকে আছেন যে উপরের অনেক ইনফরমেশন, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি না। সাধারণত দেখাতে গেলে ইউটিউবের যে পলিসি লঙ্ঘন হয়ে যাবে। তো এখানে আপনার সম্পূর্ণ ইনফরমেশনগুলো দেখাবে, তো আপনাদেরকে আমি একটু হিডেন করে দেখাচ্ছি। তো এখানে দেখেন আপনার application name, father's name, mother's name, date of birth, gender, তারপর এগুলো সব দেখাবে। তো দেখানোর পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার মোবাইল নাম্বার, তারপরে এসএসসি, এইচএসসির অনার্স, এখানে আপনার প্রার্থীর নামগুলো দেখাবে, তারপর এক্সাম সেন্টারটা দেখাবে। তো এক্সাম সেন্টার দেখাবে, তারপর আপনাদের যে ছবি এবং সিগনেচার আপনাদেরকে আপলোড করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ছবি সিগনেচার, এখানে আপনাদেরকে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা হচ্ছে ছবিটা দিয়ে দেবেন, অর্থাৎ ছবিটা অবশ্যই একশো কেবির মধ্যে হতে হবে আর তিন মাসের মধ্যে, সম্প্রতি তিন মাসের মধ্যে তোলা ছবি হতে হবে। তারপর এখানে আপনার হচ্ছে সিগনেচারটা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর আপনার এখানে যে যে attend certificate equivalent certificate submitted late later according to tick mark, অর্থাৎ আপনি এখানে যে কথাগুলো বলা রয়েছে আমরা হচ্ছে ট্রান্সলেটে গিয়ে আমরা একটু বাংলাতে আমরা একটু দেখে নিই আসলে কি বলছে। অনেকে না বুঝে আপনারা এগুলা টিক মার্ক দেবেন, টিক মার্ক দিয়ে আপনার পরবর্তীতে বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। সংযোজন সত্যায়িত সার্টিফিকেট সমান সার্টিফিকেট টিক মার্ক অনুসারে পরে জমা দিতে হবে। অর্থাৎ আপনি এখানে যেগুলো আর কি টিক মার্ক দিয়ে দেবেন সেগুলো অবশ্যই আপনাকে জমা দিতে হবে। এখন যদি আপনি ডিপ্লোমা পেশাদার সার্টিফিকেট এটা টিক দিয়ে থাকেন, আপনার যদি সার্টিফিকেট না থাকে তাহলে আপনি বিপদে পড়বেন, আপনার চাকরি হবে না। অর্থাৎ আপনাদেরকে সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ছবি এটা দিতে পারবেন, প্রবেশপত্র, তারপরে এইচএসসি সার্টিফিকেট, তারপরে এসএসসি সার্টিফিকেট, স্নাতকোত্তর ডিগ্রি সার্টিফিকেট দিতে পারবেন। তারপরে এখানে হচ্ছে অভিজ্ঞতার সনদ যাদের আছে অভিজ্ঞতার সনদ, জন্ম সনদ দিতে পারবেন। তারপরে জাতীয় পরিচয়পত্র, তারপরে আপনি যদি শারীরিক প্রতিবন্ধী হন, প্রতিবন্ধী যদি হয়ে থাকেন তাহলে এগুলো টিকমার্ক দিয়ে দেন। আপনি যেগুলো দিতে পারবেন সেগুলো টিকমার্ক দিবেন। তাছাড়া কিন্তু আপনার যদি যদি সেটা দিতে না পারেন তাহলে আপনার চাকরিটা হবে না। সেহেতু আপনাদেরকে প্রথম অবস্থাতে আমি বলেছি না, প্রথমে চাকরিটা আর কি পাওয়ার জন্য প্রথম অবস্থায় হচ্ছে সঠিক আবেদন করতে হবে। সঠিক আবেদন যদি করতে না পারেন তো তাহলে আপনার হচ্ছে সব কিছু আর কি লস হয়ে যাবে। তো এখানে টিকমার্ক দিয়ে আবেদনপত্র জমা দেন, অর্থাৎ সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিট করা হলে আপনার ইউজার আইডি সম্বলিত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই অ্যাপ্লিকেশন কপিতে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে একশত পঞ্চাশ টাকা জমা দিয়ে দেবেন, আপনার আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আবেদন করতে হবে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।